হ্যালো ভিউয়ার্স, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ আপনাদের সাথে চমৎকার একটা ভিডিও শেয়ার করব, আশা করি আমার সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার পাখি গাছের মগডালে বাসা বেঁধে আছে। হ্যাঁ, এটা আমাদের সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার উপজেলা চত্বরে অতিথি পাখির আগমন। হাজার হাজার অতিথি পাখি পুরো উপজেলা চত্বর এলাকায় প্রত্যেকটা গাছের ডালে ডালে এই অতিথি পাখির আগমন। গত বছর থেকে শুরু হয়েছে অতিথি পাখি, এখন অবধি পর্যন্ত রয়েছে। আমি সিরাজগঞ্জ সদরে বসবাস করি। সিরাজগঞ্জ সদর থেকে বেলকুচি উপজেলায় উপজেলা চত্বরে গিয়েছিলাম এই পাখি দেখতে। আসলে আমি গিয়ে যেটা অভিজ্ঞতা অর্জন করেছি সেটা হচ্ছে যে পুরোপুরি ভিউটা দেখতে হলে আপনাকে খুব সকালে যেতে হবে, অথবা আপনাকে সন্ধ্যার আগ দিয়ে, অর্থাৎ পাখি যখন নিড়ে ফেরে তখন আপনি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন হাজার হাজার অতিথি পাখি, তারা ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে বাড়ি ফিরছে এবং সেগুলো আমি আপনাদেরকে দেখার জন্য আমি মোবাইলে ধারণ করেছি। যাই হোক, যেটা বলছিলাম যে আপনাকে খুব সকালে যেতে হবে। আপনি যদি 8টা 9টার দিকে যান তাহলে আপনি পাখি পুরোপুরি ভিউটা দেখতে পাবেন। কি যে ভালো লাগবে, যেটা আসলে ক্যামেরায় বা ড্রোন ক্যামেরায় আপনি আসলে ধারণ করার চেয়ে আপনি যদি দেখেন, মন্ত্রমুগ্ধের মতো আপনি শুধু দেখতেই থাকবেন। আমি তো আসলে শুধু দেখেছি, মানে আমার যে কি ভালো লেগেছে। আর পাখি যখন নিড়ে ফেরে তখনকার ভিউটা দারুণ দেখা যায় এবং আপনি যদি অনেক উঁচু বিল্ডিং থেকে যদি এটা দেখেন তাহলে এর ভিউটা আপনি খুব ভালোভাবে দেখতে পাবেন। তো যাই হোক, উপজেলা চত্বরের যে ভবন আছে, মূল ভবনটি, সেই ভবনের উপর থেকে আসলে ক্যাপচার করে এবং আমাদের সাথে বেলকুচি সরকারি কলেজে মজনু স্যার এবং ওনার সহধর্মিনীও আছেন, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে সারাদিনই পাখি দেখতে পাওয়া যায়, কিন্তু তুলনামূলকভাবে কম থাকে। আপনি সন্ধ্যায় বা সকালে অনেক পাখি দেখতে পাবেন। আর পাখি দেখে চোখ জুড়িয়ে যায়। আসলে অতিথি পাখি যে আগমন করে সেটা আসলে খুবই স্বাভাবিক বাংলাদেশে, আমাদের দেশে এবং সিরাজগঞ্জ জেলায় যে এইভাবে অতিথি পাখি আসবে এটা আসলে ধারণা করা যায় না। যাই হোক, আমাদের আসলে জেলা সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর তীরে অবস্থিত হওয়ার কারণে এখানে আসলে পাখি তার খাবারের খোঁজে এখানে এসে বাসা বেঁধেছে, ডানা মেলেছে এবং বাচ্চা দিয়েছে। যাই হোক, দেখেন কি যে দারুণ একটা ভিউ, অসাধারণ। আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম এবং আমি সারাদিন ছিলাম। সকালের ভিউটা দেখেছি, দুপুরের ভিউটা দেখেছি, বিকেলের ভিউটা দেখেছি। এই যে ভিউটা দেখছেন, এটা কিন্তু আসলে বিকেলের ভিউ না, এটা আসলে ঠিক মানে বিকেল আর দুপুরের মাঝামাঝি সময় 3টা 4টার দিকে পাখি যায় আসে যায় আসে, কিন্তু সন্ধ্যার বেলায় এত সুন্দর দৃশ্য। যাই হোক, আমরা আসলে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, স্যারের সহধর্মিনীকে ভিডিও করে দিচ্ছি। আমি নিজেও অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, আপনারা ইতিমধ্যে আসলে দেখেছেন।
খুবই দারুণ দেখা যায় এবং পাখির বাসাগুলি এত সুন্দর। আর পাখি যখন ওড়ে গোধূলি লগ্নে কতটা যে সুন্দর দেখায়, কতটা যে ভালো লাগে, খুবই দারুণ। আমার জীবনের আসলে একটা বেস্ট ভিডিও এটা, বা বেস্ট দর্শনদারি যেটাকে বলেন। আমি আসলে মন্ত্রমুগ্ধের মতো আসলে চেয়ে চেয়ে শুধু দেখেছি যে কি যে একটা দারুণ দৃশ্য আর কি। সবাই যারা আসলে ওই উপজেলা চত্বরে, তবে হ্যাঁ, পাখির যে মলমূত্রের কারণে আসলে উপজেলা চত্বরে অনেক একটু দেখা যায়, এলোমেলো দেখা যায়, তারপরেও কিন্তু দৃশ্যটা কিন্তু দারুণ সুন্দর। এবং দেখেন উঁচু বিল্ডিং থেকে দেখার যে ভিউটা কত যে সুন্দর, কত যে দারুণ দেখা যাচ্ছে, খুবই সুন্দর পুরো উপজেলা চত্বরে। এবং ওনারা কিন্তু পাখির যত্ন নেয়। পাখির মলমূত্রের কারণে উপজেলা চত্বরে অনেক নোংরা হওয়ার কারণেও তারা সেগুলো যত্ন সহকারে, মানে পাখিকে কোনো বিরক্ত করে না এবং পাখিকেও ধরেও না, পাখিকে কেউ কোনো ডিস্টার্বও করে না। খুবই সুদর্শন, খুবই দর্শনীয় একটা জায়গায় পরিণত হয়েছে এই বেলকুচি উপজেলা চত্বরটা। খুবই খুবই সুন্দর। আমি কি বলবো, আপনারা একটু দেখে নেন। এবং সন্ধ্যার সময় যেখানে দেখেন একটা দুইটা এবং ঝাঁকে ঝাঁকে দল বেঁধে পাখিরা কিন্তু নিড়ে ফিরছে এবং আকাশের পরিবেশটা কিন্তু দারুণ দেখা যাচ্ছে। কি যে ভালো লাগছে, ওয়াও, অসাধারণ, অসাধারণ ভিউ, একদম গোধূলি লগ্নে দেখেন কি অপূর্ব, কি দৃশ্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, এবং পাখির শব্দে একদম মৌ মৌ উপজেলা, বেলকুচি উপজেলা পরিষদের চত্বর। দেখেন কি যে ভিউ। এই ভিউটা আমি ক্যাপচার করেছি একদম মধ্য দুপুরে, যেটা হয় আর কি, এখানে পাখি তখন আসলে চুপটি মেরে বসে আছে, এখানে অনেক বাচ্চাও আছে, তারা চুপটি মেরে বসে আছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এখানে অল্প কিছু পাখি, পাখি আসলে আসার সময় আসলে একদম সন্ধ্যার আগ দিয়েই, এটা স্বাভাবিক, এটা আমরা সবাই জানি, পাখি নিড়ে ফেরে আসলে সন্ধ্যার আগ দিয়ে। দেখেন ভিউটা দেখেন, দারুণ দারুণ সুন্দর। আমি জাস্ট আপনাদের সামনে ভিউটা উপস্থাপন করার চেষ্টা করেছি এবং আমি নিজেও দেখেছি। আপনারা আসবেন, আমাদের সিরাজগঞ্জ জেলা যমুনা নদীর অবস্থিত হওয়ার কারণে এখানে রেল সেতু আছে, সড়ক সেতু আছে, অনেক কারণে আসলে সিরাজগঞ্জ জেলা বিখ্যাত। দেখেন পাখিগুলো যখন উড়ছে কি যে দারুণ, কি যে দারুণ দেখা যাচ্ছে। আপনারা আসবেন। আমি আমার এই ভিডিওতে অতিথি পাখির একটি স্পেশাল ভিডিও বানালাম এবং আমাদের সিরাজগঞ্জ জেলা বিভিন্ন কারণে বিখ্যাত, পান্তুয়া মিষ্টি আমাদের সিরাজগঞ্জ জেলা, আমাদের স্পার বাঁধ আছে, আমাদের রেল সেতু আছে, আমাদের সড়ক সেতু আছে, আমাদের এখানে তাঁতকুঞ্জ সিরাজগঞ্জ আছে, আমাদের চলন বিল আছে। নানা কারণে আমাদের সিরাজগঞ্জ জেলা বিখ্যাত। এবং এই গত এক বছর হলে অতিথি পাখির কারণে এখানে বিভিন্ন সমাগম ঘটে, দর্শনার্থীদের সমাগম ঘটে, সবাই আসলে মন্ত্রমুগ্ধের মতো আসলে দেখে। তো আসলে আমার তো ড্রোন ক্যামেরা নেই, ড্রোন ক্যামেরা হলে আসলে অনেক সুন্দর করে অনেক দূর থেকে অনেক ভালোভাবে আসলে এই ভিউটা দেখানো যেত। তো যাই হোক, আমি চেষ্টা করেছি আমার যে যতটুকু আমার সাধ্যের মধ্যে আমি ততটুকু আসলে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আসলে ভিডিওটা কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে যে অন্য ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।